আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে একটি সুন্দর মেলা দেখাতে নিয়ে এসেছি। এটি হোসেন মুন্সির বাজার, গোয়ালের টিলা, মমিন খার হাট থেকে 2 কিলোমিটার পূবে গোয়ালন্দের রাস্তা দিয়ে যেতে হবে। এটি ফরিদপুর জেলার অন্তর্গত একটি স্থান, মমিন খার হাট ডাকঘর। এই স্থানটিতে একটি চমৎকার মেলা প্রতি বছর অনুষ্ঠিত হয়, এবারও হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই মেলায় আমরা চলে এসেছি এবং এখানে অনেক দোকানপাট বসেছে। সেই দোকানপাটের বর্ণনা আমি আপনাদেরকে দেব এবং এখানে কি কি জিনিস বিক্রি করা হচ্ছে, কি কি আছে, সেই মেলা ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, আর আমাদের ভালো লাগলে লাইক করুন, সঙ্গেই থাকুন।
তারা করুন।
রনি, কি অবস্থা? দেখ কি সুন্দর জিনিস, একটু ভিডিও করি, চমৎকার জিনিস তো।
আছে চাচি,
না রে বাবা রে,
আপনি কয় এই যে মানি ব্যাগ কত? 250 টাকা চাইলে হয় নাকি?
এটা চামড়ার,
চামড়া, আপনি আমার চামড়া চিনেন? এটা কোন জায়গায় চামড়া?
এটা যদি চামড়া নয় জীবনে ব্যবসা করা বাদ দিয়ে দিব।
এইটুকুই কথা বলছি আপনি যে এটা চামড়া, এটা এটা চামড়া, এটা চামড়া, এটা চামড়া, এটা চামড়া, এটা চামড়া।
ভিতরে চামড়া থাকবে না তো, ভিতরে এইটা চামড়া, এটা লেদার, এটা লেদার, পুরো চামড়া যদি হইতে বাজান এর দাম 2025।
এটা কোন আপনার কোনো চামড়া নেই, এটা পুরোটাই, এটা পুরোটাই ভ্যাকসিন, এখানে কোনো চামড়া নাই, ওই লাভ নাই, পুরোটাই ভ্যাকসিন।
কি বাজান কথা খারাপ কইছে আমি? এখন কি কাকা দাম কবেন?
কত দেবেন দাদা?
ছোটগুলো খুঁজতেছে, ওই 20 টাকা করে দেবো বলেছে।
এগুলো হলো অনেক ভালো, অনেক দিন ব্যবহার করতে পারবেন, আর এর জংও পড়বে না। ছোটোগুলো হয়তো আপনি দুই বার ইউজ করলে শেষ, আর এ পুরো এক বছর ব্যবহার করবেন, কিচ্ছু হবে না।
ছোটগুলো আমি একটা কিনছি 5 মাস চলে, 2-3 মাস চলে যা কিছু হয় না, কিছুই হয় না এগুলো। পানি টানি দেয় না।
মঙ্গল শিল্প সত্য মৃত্যু ঘটায়। এই শুক্র গ্রহ দস্তা মঙ্গলের কাজ করে। গ্যাস, অম্লান, গলা বুক জ্বালা ইত্যাদি রোগের সৃষ্টি হয়। দস্তার অভাবে মঙ্গল প্রকৃত হলে মানুষের দুর্ঘটনা ঘটতে পারে। স্টেডিয়াম ধাতু দস্তার শত্রু বৃদ্ধি করে।
ওই খালি ইতিপূর্বে কয়কে ইতিপূর্বে হবি না।
শাহ মোহাম্মদ ইশতিয়াক আলিফ, আমরা তাদেরকে হোসেন মুন্সির বাজারের পক্ষ থেকে স্বাগত জানাই।
ওকে ব্যাকরণ মাইনে কথা বলতেছে।
ধন্যবাদ। আজকের প্রধান অতিথি, আজকের
ঈশানগোপালপুর ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব শহীদুল ইসলাম মজনু সাহেব উপস্থিত আছেন।
বানাইছে কার?
আরেকজন বীর মুক্তিযোদ্ধা আরশাদ আলী মনি ভাই সহ চরমাধবদী ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক
এটা কয় টাকার?
10 আছে, 20 আছে, মশলা দিলে অনেক টাকা আছে।
মেহেদী হাসান পলাশ, নর্থ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক
কয়টা দেবো?
এটা মানে এটার ভিতরে আরো কাজ আছে,
তান্নু উপস্থিত আছেন, গোয়ালে আওয়ামী লীগের নেতৃবৃন্দ
আপনি যদি 10টা দেখান তাহলে এভাবেই দেবো, আর 20টা দেখালে মশলা দিয়ে দেবো।
এটা মানে আরো মশলা দিবেন।
হ্যাঁ, আবার 30টা 50।
উপস্থিত আছেন, চরমাধবদী ইউনিয়ন পার্শ্ববর্তী ইউনিয়ন নর্থ এবং ঈশান গোপালপুর থেকে আগত সকল ব্যক্তিবৃন্দ, গোয়ালের টিলাবাসী ভাই বোনেরা,
কালকে খাইছি, কালকে আপনি একদম মানে কাল তো রেডি করে খালি ঝাল লাগছে,
জাল লাগছে, জাল লাগছে, মানে আজকে জাল লাগছে।
সকলের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ ফরিদপুর জেলা শাখা এবং সদর উপজেলা শাখার পক্ষ থেকে, পাশাপাশি সদর উপজেলা পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
মানে পান ঝাল।
জনতা শামীম হককে
ওই যা, ওই যে পুলিশ আছে, পুলিশের হাতে থাকবি।
হ্যাঁ যা, পুলিশ হাতে থাকবে যা।
প্রার্থী করেছিল আওয়ামী লীগের থেকে। অত্যন্ত পরিতাপের বিষয়,
তুই যদি এই জায়গা যদি আইসা তুই
একটা শ্রেণী আওয়ামী লীগের নামধারী, তারা কখনো নৌকায় ভোট দিতে পেরেছে কিনা আমি জানি না, প্রার্থী করে তার পক্ষে নেমেছে, কিন্তু ওনাদের ঘাড়ে ভর করে স্বাধীনতার বিপক্ষে শক্তি জামাত বিএনপি আজকে তারা গত কয়েকদিন আগে বাংলাদেশে আপনারা দেখেছেন সরকারি অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা তারা জ্বালিয়ে দিয়েছে।
একটা লাল করে
সেই সমস্ত বিএনপি জামাতের দোসরদের ভোটে আর টাকার বিনিময়ে, চক্রান্তের বিনিময়ে, ষড়যন্ত্রের বিনিময়ে তারা নির্বাচিত হয়েছে। কি হয়েছে? আমাদের প্রার্থী পরাজিত হয়েছে, পরাজিত হয়েছি আমরা, পরাজিত হয়ে স্বামী কতটা কষ্ট না পেয়েছে, কষ্ট পেয়েছি আমরা, কতটা দায়ী আমরা।